নমস্কার বন্ধুরা, কাজের ফাঁকে সবাই একটু জিরিয়ে চা খেতে চায়। চা হোক, পান হোক বা একটু মিষ্টিজাত দ্রব্য, হ্যাঁ সেটা তো চলছেই। তবে সব জায়গাতে তো খাওয়া যায় না। তো কালীবাড়ি রোডে যেই মীরা ভবন আছে, তার অপোজিটে আছে হেড পোস্ট অফিস, তারই লাগোয়া একটা জায়গাতে অপুদার চার দোকান। সেই চার দোকানে আমি দেখেছি উকিল, ব্যারিস্টার থেকে শুরু করে আপনার সমস্ত ব্যবসায়ীরা, এমনকি এগ্রিকালচারের স্টাফ, অনেকগুলো স্টাফ, ডাকবাংলা রোডের লোক এখানটায় এসে চা খায়। তো কারণ অনুসন্ধান করে জানতে পারলাম ওর চায়ের স্বাদটাই আলাদা, খুব ভালো মনোযোগ সহকারে চাটা বানায়। দেখুন বেকারির বিস্কিট, প্যাকেটজাত বিস্কিট ছাড়াও কিছু নোনতা ঝাল টক নিয়ে ওইখানটায় চা স্টলে আছে। তো সবাই বলে ওর চা খুব স্বাদ হয়, সেই জন্যই এই দোকানটাতে খুব ভিড়। দূর দূরান্ত থেকে অর্ডার আসে, ফ্লাক্স নিয়ে আসে, কেটলি নিয়ে আসে। তা আপনারাও যাবেন, নিশ্চয়ই ভালো পাবেন। অপুদার কিন্তু আরেকটা গুণ আছে, ও সবার প্রতি সমভাবাপন্ন, অর্থাৎ খুব অমায়িক ব্যবহার। এই ছোট্ট দোকানটা দিয়ে ও কিন্তু ওর সংসার চালায়, ছেলেকে বাইরে পড়িয়েছে, যদিও ছেলে এখন চাকরি করে, একটা সফলতম বাবা বলতে পারে। তাই সবার কাছে অনুরোধ, অবশ্যই আসবে।